আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমিও ভালো আছি। আজকে চলে আসলাম একাশি বাগানে। আমাদের বাড়ি থেকে প্রায় 1000 মিটার দূরে এই বাগানটা। আর এই বাগানটা সম্বন্ধে আজকে কিছু কথা বলবো। কয়েকদিন ধরে আমি চিন্তা করতেছি সামান্য একটা কথা বলবো, আর একটা জিনিস আপনাদের দেখাবো। আমার যে সামনে যে আপনারা বাগানটা দেখতেছেন, এটা সব সম্পূর্ণ একাশি, এটার সাথে অন্য কোনো গাছ নাই, সব একাশি গাছ। এটা বিক্রি হয়েছে, কয়েকবার বিক্রি হয়েছে, আবার ওই যে মুড়ি থেকে আবার চারা উঠে আবার বিক্রি করে। তারপর দেখেন আর একটা জিনিস আপনাদের না বললে আপনারা বুঝবেন না, একটা ঘাস আমরা যখন তৈরি করি তখন তৈরি তো আমরা করি না, আমরা লালন পালন করি। একটা বাচ্চা যখন এই তার মা যখন লালন পালন করে তখন এক বাচ্চার মাই বুঝে কতটুকু কষ্ট, কতটুকু বেদনা। তাই এই যে দেখেন, এই যে দেখেন, এখানে কিন্তু ওই যে এই যে চারাগুলি আছে না, ঠিক সেম এরকম এখানে ছিল। কি করছে আপনারা একটু চিন্তা করেন। দেখেন এই যে সামনে যে চারাগুলি আছে এরকম ছিল, এগুলি কিন্তু আমরা লাগাই নাই, একবার লাগাইছিলাম, তারপরে কিন্তু আস্তে আস্তে শিকড় থেকে কিংবা বীজ থেকে তৈরি হয়। এই যে দেখেন, এই দেখেন কাজটা কি করেছে, এটা কিন্তু একটা মানুষের পরিকল্পনা ভাবে আগুন ধরায়া এই কামটা করছে। কারণ এই জায়গায় কোনো সময় এরকম ক্ষতি হয় নাই। দেখেন এটা কোনো মানুষের কাম, একটা চারা মারা, একটা চারারে হত্যা করা, একটা মানুষ হত্যা করা সমান সমান অধিকার। আর এইটা বলতে আমরা আসলে এটা কোনো মামলাও করি নাই, কোথাও বিচারও দেই নাই, আল্লাহর কাছে বলে রাখছি, বাকিটা উপরওয়ালা জানে। যে এই ক্ষতিটা জেনে শুনে করছে তার বিচার যেন আল্লাহ হয়, আল্লাহ করে। দেখেন কি করছে, এটা আমাদের বাড়ির থেকে প্রায় 0.75 কিলোমিটার দূরে এই আমাদের এই চালাটা আর কি। দেখেন কি করছে, আগুনটা কিভাবে জ্বলছে, একটা আবার চিন্তা করেন, এই যে কি অবস্থা। এটা কি কোনো মানুষের কাজ? আপনাদের কাছে বলছি, আপনারা কমেন্টে বলে দেবেন এটা কি করি নিও। আমি 2 দিন ধরে যেমন চিন্তা করতেছি এটার একটা ভিডিও করব, ভিডিও করব, তাই আপনারা সময় হয় না। আজকে একটু সময় পাইছি, আসর নামাজটা পরে সোজা চলে আসলাম বাগানে। দেখেন অবস্থাটা।